শুধু 3 সেকেন্ডের ভিডিও। আইবেন, কিনবেন আর খাইবেন, ব্যাস।
15 টাকার ভিডিও।
রাফি মিনি চাইনিজ, এখানে উন্নত মানের সকল প্রকার বিস্কুট, কেক, এছাড়া অন্যান্য স্কুল কলেজের খাতা কলম, খেলাধুলার সামগ্রী পাওয়া যাবে। বিকাশের সুবিধা আছে পেমেন্টে। মিষ্টির কার্টন।
সুন্দর ভিডিও।
হ্যাঁ, আইতেছে। আগে চিনিরান দোয়ানিয়ান কোনায়, দোয়ানিয়ান হয়েছে মিসাট কোলা মাইজ bazar. এই যে এই মেদিকে রাস্তায় গেছে বরাবর দত্তপাড়া, আর এই মৃত্যু রাস্তায় পূর্ব দিকে বরাবর বিনোদপুর। দুঃখিত, গাড়ি গেছে বিয়ে। কইছি তো রাফি কনফেকশনারি। সুন্দর।
বিয়ে কার ভাই?
কে কি নাই, কি লাগবে, শুধু যোগাযোগ করবেন আর আইবেন, ব্যাস। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, অনলাইনেও ডেলিভারি দেওয়া হয়। কি নাই,
sumon ভাই আমরা বেশি দিছে, অনলাইনে ডেলিভারি দেন।
অসুবিধা কি, দিব পেমেন্ট বিকাশে, অনলাইন ডেলিভারি পেমেন্ট বিকাশে।
আর কি আর কি আর হিয়ানে বই আমি হাত লড়াই
হ্যাঁ
দেখে জানি আর।
হ্যাঁ, এই যে উনি দোকানদার। আচ্ছা বলেন তো, আপনার এখানে কোনো ডিসকাউন্টের ব্যাপার আছে কি না?
আমার এখানে সব মালের ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। সকল গ্রাহক এটা না, এটা মালের উপরে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
এটা কি মালের উপরে ডিসকাউন্ট না পার্সেন্টেজ শতকরা হারে, কোনটা?
সব মালের উপরে ডিসকাউন্ট আছে। যে যে মাল কিনবেন সব কিছুর উপরে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শুনলেন তো, ডিসকাউন্ট আছে, যে যেভাবে চান, মালের উপরেও আছে, শতকরা হারেও আছে। ঠিক আছে, ধন্যবাদ।